2023-এর শেষের দিকে বেরিয়ে পড়েছিলাম ডুয়ার্স ভ্রমণ করতে। এই ডুয়ার্স ভ্রমণ থেকে প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করলেও একটা ছোট্ট ট্রেন জার্নি মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছিল। আজকে আপনাদের সঙ্গে সেই ট্রেন জার্নিটাই শেয়ার করব।
এবার আমরা টানেলে ঢুকবো, টানেলে। ট্রেন থেকে বসেই পাহাড় দেখতে পাচ্ছি, নদী, জঙ্গল, চা বাগান, দারুণ লাগছে। মানে এই জার্নি কিন্তু একটা অন্যরকম জার্নি। এখন আছি শিলিগুড়ি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমরা জার্নি করতে চলেছি 07525 Siliguri to New Bongaigaon DEMU special ট্রেনে। এই ট্রেনে আমরা শিলিগুড়ি থেকে লাটাগুড়ি পর্যন্ত জার্নি করব। শিলিগুড়ি থেকে এই ট্রেন ছেড়ে যাবে 10টা বেজে 50 মিনিটে। আর আমাদের শিলিগুড়ি থেকে লাটাগুড়ি পর্যন্ত ভাড়া লাগলো মাত্র 20 টাকা করে। ইউটিএস অ্যাপ থেকে টিকিট অলরেডি করে নিয়েছি। যে ট্রেনে আমরা যাব সেই ট্রেন কিন্তু অলরেডি 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। আর এই ট্রেনটা যাবে একদম ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে, যেখানে আমরা দেখতে পাবো পাহাড়, নদী, জঙ্গল, টানেল, সমস্ত কিছু কিন্তু থাকছে আজকের এই জার্নিতে। তো শিলিগুড়ি থেকে লাটাগুড়ির দুর্দান্ত একটা জার্নি আজকে হতে চলেছে এই ডেমো স্পেশাল ট্রেনে। আপনারা যদি কার রিজার্ভ করে যান অনেকটাই ভাড়া লেগে যায়, প্রায় 2500 টাকা মতো। আপনারা চাইলে কিন্তু এই ট্রেনে লাটাগুড়ি জার্নি করতে পারেন। তোমার কেমন লাগছে বলে?
খুব এক্সাইটেড আমি দেখার জন্য যে কিভাবে পাহাড়, নদী এসবের মাঝখান দিয়ে যাবে।
আমাদের ট্রেন ছাড়তে তখনও বেশ কিছুক্ষণ সময় বাকি রয়েছে। এরই মধ্যে দেখা হয়ে গেল দার্জিলিং টয় ট্রেনের সঙ্গে।
টয় ট্রেন চললো দার্জিলিংয়ের পথে। আমার চ্যানেলে টয় ট্রেন জার্নির ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এনজেপি স্টেশন থেকে এই টয় ট্রেন ছাড়ে 10টার সময়।
এরপর আমরা উঠে পড়লাম আমাদের ট্রেনে।
উঠে পড়লাম কোচে। হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট, 3x3 seat রয়েছে দুই দিকেই।
আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ের থেকে 40 মিনিট দেরি করে শিলিগুড়ি জংশন স্টেশন থেকে রওনা দিল।
আমাদের এই ট্রেন শিলিগুড়ি জংশন এবং লাটাগুড়ির মধ্যে 9টা জায়গায় দাঁড়াবে, 9টা স্টপ আছে এর মাঝে। আর আমরা কভার করব 71 কিলোমিটার। আমাদের সময় লাগবে 2 ঘন্টা মতো। আর ভাড়া তো আপনাদেরকে বলেই দিয়েছি, শিলিগুড়ি জংশন থেকে লাটাগুড়ির ভাড়া মাত্র 20 টাকা করে। তো জার্নি আমাদের স্টার্ট হয়ে গিয়েছে। এবার আমরা ডুয়ার্সের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখতে দেখতে ট্রেন জার্নি করব। দারুণ একটা ট্রেন জার্নি কিন্তু আজকে শুরু হয়ে গেল।
ট্রেন ছাড়ার পর লাইনের দুই দিকে চা বাগান দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম।
আমরা পৌঁছে গেলাম গুলমা, ফার্স্ট স্টপ আমাদের। ট্রেন ছাড়ার পরে আমরা আমাদের ফার্স্ট স্টপে এসে পৌঁছালাম। আর এই স্টেশনের নাম হচ্ছে গুলমা। প্ল্যাটফর্ম কিন্তু অনেক নিচু। আর আমরা এইমাত্র গুলমা ক্রস করছি। গুলমা ছাড়ানোর পর আমরা ক্রস করব মহানন্দা নদী। একদমই কিন্তু জল নেই। গুলমা পার করার পরেই গভীর জঙ্গলে ঢুকে গেল আমাদের ট্রেন। এখন কিন্তু দুই দিকে জঙ্গল। আমাদের ট্রেন এবার ঢুকছে তার দ্বিতীয় স্টপ সেবকে। এবার আমাদের ট্রেন সেবক স্টেশন ঢুকলো। তো আমাদের ট্রেন তার দ্বিতীয় স্টপ সেবক স্টেশনে এসে দাঁড়ালো এখন। আর এখন সময় হচ্ছে 12টা 12। আর এই ট্রেনের সেবক ঢোকার সময় ছিল 11টা বেজে 37 মিনিটে, মানে বেশ কিছুটা ট্রেন লেট আছে। এই সেবক থেকে কিন্তু দারুণ পাহাড় দেখতে পাওয়া যায়। তো সেবক স্টেশন থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন।
সেবক স্টেশন পার করার সময় দেখতে পেলাম সিকিমের নতুন ট্রেন লাইনের কাজ খুব জোর কদমে চলছে। সেবক স্টেশন থেকে টানেলের মধ্যে দিয়ে চলে যাবে সিকিমের ট্রেন।
করোনেশন ব্রিজটা কিন্তু দারুণ দেখা যাচ্ছে এখান থেকে। এবার আমরা টানেলে ঢুকবো, টানেলে। সেবক পার করার পরে ট্রেন কিন্তু অনেকটাই ফাঁকা, কারণ সেবকে অনেকে নেমে গিয়েছে, যে কারণে ট্রেন কিন্তু অনেকটাই ফাঁকা।
ট্রেন ঢুকছে এবার বাগড়াকোটে। আর বাগড়াকোটে কিন্তু বড় চা বাগান রয়েছে। যে বাগড়াকোট স্টেশন কিন্তু একদম ফাঁকা ফাঁকা। তো আমাদের ট্রেন এসে পৌঁছালো বাগড়াকোট স্টেশনে। আর স্টেশনটা কিন্তু অনেকটাই ফাঁকা আর বেশ সুন্দর একটা স্টেশন। শিলিগুড়ি জংশন থেকে বাগড়াকোট পর্যন্ত আমরা 32 কিলোমিটার জার্নি কমপ্লিট করলাম। বেশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটু ফাঁকা ফাঁকা রয়েছে স্টেশনটা। মাত্র 1 মিনিট হল্ট দেওয়ার পরে আবার আমাদের ট্রেন বাগড়াকোট স্টেশন থেকে ছেড়ে দিল। তো ট্রেন থেকে এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গেলে কিন্তু এই ট্রেনে জার্নি করতেই হবে। ট্রেন থেকে বসেই পাহাড় দেখতে পাচ্ছি, নদী, জঙ্গল, চা বাগান, দারুণ লাগছে। মানে এই জার্নি কিন্তু একটা অন্যরকম জার্নি। শিলিগুড়ি জংশন থেকে লাটাগুড়ি মাত্র 20 টাকা ভাড়া দিয়ে দারুণ একটা ট্রেন জার্নি কিন্তু আপনারা করতে পারবেন। কথা বলতে বলতে আমাদের ট্রেন ঢুকে গেল ওদলাবাড়ি স্টেশন। এই হচ্ছে ওদলাবাড়ি স্টেশন। ওদিকে গার্ড দিয়ে দিল সিগন্যাল। এবার ওদলাবাড়ি স্টেশন থেকে আমাদের ট্রেন ছাড়বে। তো আমরা পৌঁছে গেলাম নিউ মাল জংশন। নিউ মাল জংশন থেকে আমরা চলে যাব লাটাগুড়ির লাইনে। সেজন্য ট্রেন কিন্তু যাবে এবার উল্টো দিকে, যেদিকে আসলো তার উল্টো দিকে যাবে। আর মেন লাইন ছেড়ে আমরা ঢুকে যাব লাটাগুড়ির লাইনে। যারা কলকাতা থেকে সরাসরি নিউ মাল জংশন আসতে চাইছেন তারা কাঞ্চনকন্যাতে আসতে পারেন, যেটা রাত্রিবেলা 8:35-এ শিয়ালদা থেকে ছেড়ে আসে। সেই ট্রেনে আসলে কিন্তু আপনারা সরাসরি এসে নিউ মাল জংশনে নামতে পারবেন। আর এখান থেকে আপনারা লাটাগুড়ি বা ডুয়ার্সের আরও অন্যান্য জায়গায় চলে যেতে পারবেন। আর এই নিউ মাল জংশন থেকে কিন্তু মালবাজারটাও খুব কাছে। আমি যেহেতু এনজেপি নেমেছিলাম, তাই এনজেপি থেকে শিলিগুড়ি জংশন হয়ে এই ট্রেনে যাচ্ছি লাটাগুড়ি পর্যন্ত। তো এই ট্রেনে যাচ্ছি বলে আমি কিন্তু শিলিগুড়ি জংশন থেকে সরাসরি পৌঁছে যেতে পারবো লাটাগুড়ি পর্যন্ত এই একই ট্রেনে। আমাদের ট্রেন ছাড়লো নিউ মাল জংশন স্টেশন থেকে। এবার কিন্তু ট্রেন যেদিক থেকে আসছিল আবার সেই দিকে যাবে, মানে এবার উল্টো দিকে যেতে শুরু করলো আমাদের ট্রেন। মেন লাইন থেকে এবার আমাদের ট্রেন ঢুকে যাবে লাটাগুড়ির লাইনে।
নিউমাল জংশন ছাড়ার পর আমাদের ট্রেনের সঙ্গে প্যারালাল রেস চলছিল আলিপুরদুয়ার নিউ দিল্লি মহানন্দা এক্সপ্রেসের।
এই মহানন্দা এক্সপ্রেস চলে যাবে মেন লাইনে, আর আমরা ঢুকে যাব বাঁ দিকে লাটাগুড়ি লাইনে।
ট্রেন ঢুকে গেল মেন লাইনে, আমাদের ট্রেন ঢুকে যাবে এবার বাঁ দিকে লাটাগুড়ি লাইন। আমরা বাঁ দিকে ঢুকে গেলাম, আর মহানন্দা এক্সপ্রেস চলে গেল মেন লাইনে। নিউ মাল জংশন থেকে আমরা এখন যে লাইনে যাচ্ছি, এই লাইনে কিন্তু কোনো ইলেকট্রিফিকেশান হয়নি, যে কারণে কিন্তু এই ডেমো ট্রেনটাই চলে। একদম শিলিগুড়ি জংশন থেকে ডেমো ট্রেন চলে যায় নিউ বঙ্গাইগাঁও পর্যন্ত। তো এই হচ্ছে মালবাজার স্টেশন। তো নিউ মাল জংশন থেকে ছাড়ার পরে আমাদের এই ট্রেন এসে দাঁড়ালো মালবাজার স্টেশনে। আর এখন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে গরুমারা ন্যাশনাল ফরেস্ট। আর গরুমারা ন্যাশনাল ফরেস্টের মধ্যে দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে এখন। এরপরে স্টপ আসছে নেওড়া নদী। এই ফরেস্টের মধ্যে দিয়ে ট্রেন চলার সময় কিন্তু ট্রেন অনেকটাই আসতে যায়, কারণ এখানে কিন্তু স্পিড লিমিট আছে এই ফরেস্টের মধ্যে। প্রত্যেকটা ফরেস্টেই থাকে একটা স্পিড লিমিট, কারণ এখানে অনেক বন্য জন্তু জানোয়ার, হাতি এইসব কিন্তু অনেক সময় লাইন পারাপার করে। গরুমারা জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে আমরা পৌঁছাবো লাটাগুড়িতে। আর এ এক অনবদ্য জার্নি হচ্ছে আজকে। এর আগে ভিস্তাডোমে একটা জার্নি করেছিলাম, তারপরে এই জার্নি অনেকটা ঠিক একই রকম। দারুণ লাগছে কিন্তু আজকের এই ট্রেন জার্নি। লাটাগুড়ি ঢুকছে আমাদের ট্রেন, আর লাটাগুড়িতে আমরা নেমে যাব। তো ফাইনালি পৌঁছে গেলাম লাটাগুড়ি স্টেশন।
50 মিনিট লেটে আমরা এসে পৌঁছালাম লাটাগুড়ি স্টেশনে। আর এই ট্রেন জার্নি তোমার কেমন লাগলো বলো?
প্রচুর লেট, দারুণ জার্নি হলো।
জার্নিটা কিন্তু দারুণ হলো। তো শিলিগুড়ি থেকে লাটাগুড়ির এই ডেমো স্পেশাল ট্রেনে আজকে জার্নি করে আপনাদের দেখালাম। তো এই ট্রেন জার্নিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও চাইলে কিন্তু এই ট্রেন জার্নি একবার করে দেখতে পারেন। আজকে ট্রেন জার্নির ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।